সালাম জানাই এই আসরের সকল শিক্ষক গুরু, সালাম জানাই সম্মানিত প্রধান অতিথিকে। ভুল ত্রুটি মাফ করিবেন আছেন যত গুরু, এই বলিয়াই আমি আমার jari করলাম শুরু। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। যেমন ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর, পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ। হঠাৎ কোনো বিপদ নাকি কাক ডাকার কারণ। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করি টিকটিকি টিক ডাকে, বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরের চৌকাটে, যাত্রা নাকি অশুভ হয় দেখলে যারু পথে, গাড়ি টাকা আসে চুলকালে ডান হাতে। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে, দুই ভার ভাত না নিলে তার অকালে বউ মারে। ভাঙা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা, সংস্কারে আমরা আজও চোখ থাকিতেও কানা। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন।